নেগেটিভ যদি
যখন আপনার
আপনার কথা শোনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে নাম্বারে ফোন দিছে, পরে আমার দিয়ে কথা বলাছে, বুঝছেন?
স্বামী ওই ছেলের সাথে SMS প্রেম করতো?
যদি আমি কথা না বলে আমার ধরে মারে, বুঝছেন?
জটিল কাহিনী। আচ্ছা
আর লগেন নেগেটিভ কাজ করতে বলে, নেগেটিভ কাজ করে টাকা নিতে বলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এই ছেলের সাথে আপনি এই শোনেন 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 শোনেন, আচ্ছা শোনেন, বলছে টাকা খাইছেন আপনি?
যদি বিশ্বাস না হয় আমি ফোনটা দিতে বলেন, আমি 25,000 টাকা খাইছি একজনের কাছে। হ্যাঁ, ওই যে খাইছে আমার কাছ থেকে নিয়ে নিয়ে খাইছে, ওয়াইফাই কিনছে, মোবাইল কেনার জন্য টাকা দিছে, এমনি আমার অসুখের জন্য টাকা দিছে, ঢাকা যাওয়ার জন্য টাকা দিছে।
ও আচ্ছা ঠিক আছে। এখন এই ছেলের সাথে সম্পর্ক কতদিনের?
এই তো ঢাকা যাওয়ার পরে 3 মাস।
3 মাস।
হ্যাঁ
আজকে যে আপনারা আসছেন দেখা করতে, দেখা করছেন কি উদ্দেশ্যে?
হ্যাঁ,
পালাই যাওয়ার উদ্দেশ্যে না?
না আল্লাহর কিরে পালাই যাওয়ার উদ্দেশ্যে না, মানে বলছে আমি বিদেশ চলে যাবো, ওই ছেলেও যায় না, আমি তো চলে যাবো, আমি কারোর জানাই নাই, বুঝছেন?
আচ্ছা, ওই ছেলে, এই ছেলেকে কি সত্যি ভালোবাসেন আপনি এখন?
হ্যাঁ হ্যাঁ জি,
এই ছেলেকে কি সত্যি ভালোবাসেন? এখন কি আপনি আপনার স্বামীর সংসার করবেন না এই ছেলে?
না আমি এর সাথে সংসার করবো না, তো আমার দেখেই না, বুঝছেন? সেই কুরবানি দিয়ে এক সেট কাপড় বানাই দিয়েছে, আর বানাই দিই না, বুঝছেন?
ওই ছেলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, শান্ত হন। এই ছেলের সাথে সংসার করবেন?
জি
এই ছেলের বয়স কত আপনি জানেন?
না,
জানেন না। আপনার বয়স কত?
20 বছর চলতেছে,
তাহলে এই ছেলে তো আপনার সাথে অনেক ছোট, আমার কাছে মনে হয়েছে আর কি। তো সেই হিসেবে কি বিয়ে হয়
ছোটই, সেটা জানি না।
সেটা জানেন না। ঠিক আছে।
এই লোকই বলছে SMS যে তুমি কি আমার বিয়ে করবা, বিয়ে করলে বলো, হ্যাঁ, তার মানে এই ছেলের সাথে SMS এ কথা
আপনার স্বামী তো কৌশলে ওর কাছ থেকে কথা আদায় করছে, এটা আমার মনে হয়।
না, মিথ্যা কথা, এটা তো আজকে কৌশলে, আজকে আজকে বলছে।
আচ্ছা ঠিক আছে।
এর আগে মানে যেগুলো ছেলের সাথে কথা বলছে, ও আগে SMS এ কথা বলে, পরে ফোন দিলে আমার দিয়ে কথা বলে।
মানে মূলত এ আগে ওই ছেলের সাথে আপনার আইডিতে কথা বলতো, ওর ফোন ও ফেক আইডি চালায় ওই ছেলের সাথে কথা বলতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরে ফোন সবকিছুই ওর। হ্যাঁ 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 হ্যাঁ, আমার দিয়ে পরে কথা বলাইছে যে টাকা খাবি।
পরে যখন সামনাসামনি আসতে বলতো তখন আপনার সামনে নিয়ে আসছে, এরপর আপনার অনৈতিক কাজ করতে বলো ওই ছেলের সাথে,
হ্যাঁ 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 জি, এরকম করে আরেকজন বিদেশ থাকে, সেই বেটার কাছ থেকে 25,000 টাকা খাইছে।
এটা প্রমাণ আছে?
হ্যাঁ প্রমাণ, সেই বেটার কাছে ফোন দিলেই বলবেনি, ওই ফোনটা দেন, আমি বলতেছি ফোন দিয়ে বলবেনি।
এই যে কথাগুলো বলতেছে কি সঠিক?
এইগুলো আমার বলতেছে মানে আমারও ফাঁসা দিবে আমার।
আচ্ছা ফাঁসা দিক, সঠিক কিনা সেটা বলো,
বিশ্বাস না করলে ছেলের কাছে ফোন দিন,
হ্যাঁ, ও প্রমাণ দিতে পারলে আপনারা মারিয়ে
যদি প্রমাণ দিতে পারো।
25,000 টাকা খাইতে বিদেশে টাকা দিছে, এখন রাগ করে আমার সাথে কথা বলে, বুঝছেন?
লাবেন। বিদেশেতে রাগ করে কথা কয় না।
এখন কথাই বলে, ফোন কিছুদিন নিয়ে গেছে, একটা
এই আমার কথাটা শোনেন।
এই ওই ছেলে ডাক দো, ডাক দো, ওই ছেলে ডাক দো।
টান তো থাকে, একজনের প্রতি একজনের টান থাকে না।
আচ্ছা, এই ভিডিও আসলে।